দেখেন যে এখানে আমরা রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি এবং ভাইদের কাছে রাজহাঁসের অভাব নাই। দেখেন যে কতগুলো রাজহাঁস নিয়ে সাড়ে ছয়শো থেকে সাতশো সাড়ে সাতশো টাকা জোড়া বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পর্বে রাজহাঁস এবং রাজহাঁসের বাচ্চা দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দাম নাকি অনেক ওজন, তো দেখি এগুলা দরদাম জানাবো। এ রাসেল ভাই, এগুলো কয়দিনের বাচ্চা? আট দিনের বাচ্চা না নাকি আরো কম, আপনি বেশি করছেন?
এক সপ্তাহে কাস্টমারের দাম করতে কও।
আচ্ছা, কত দাম যাচ্ছেন ভাই?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া। দর্শক, যাই আমার মনে হয় সাতশো করে পাওয়া যাবে আর কি। এই যে দেখে যে ভাইরা নাকি হাঁসের দরদাম বলতেছে, দেখি কেমন বলে। তো দর্শক, এগুলো বেশ বড় বড় রাজহাঁস আর কি, ভাই বলছে অনেক ওজন নাকি।
কত করে দাম বলেছে না শোনেন, তা তো দিবা পারছি না ভাই।
আচ্ছা দেখি বলুক ভাইরা।
এগুলো
পঁচিশশো করে বলছেন। এগুলো অবশ্য ওজন একটু বেশি মনে হচ্ছে, আমরা তো হাতে নিলাম তুলনামূলকভাবে। এ পাথর খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ, রেল লাইনের ছোট ছোট পাথর ভিতর তো আছে।
তাহলে তো মনে হচ্ছে পাথর গেলে নিয়ে এসেছেন, তাছাড়া এত ওজন হবে কেন? না আমি হাতে নিছিলাম ভাই, আমারে দিছে, ওজন দেখেন
দোনাত পানিও নাই ভাই, দোনাত পানিও নাই, পানিও নাই।
তো বেশ, দেখেন বেশ ওজন আর কি। খালো কি ধানও তো শেষ,
হাঁসও ভালো
বেসন ধান খাচ্ছে নাকি? তো ভাই এগুলো কত করে চাইলেন শেষ পর্যন্ত?
লাস্টে চালাম ছয় হাজার টাকা হলে তো হবে।
তিন হাজার টাকা পিস। তো দর্শক বলছেন ছয় হাজার করে চাওয়া, মানে ছয় হাজার টাকা জোড়া আর কি। দর্শক এগুলো অবশ্য আপনারা বিভ্রান্ত হবেন না, এগুলো অবশ্য বেশ বড়, মানে অনেক ওজন, মোটামুটি কি পাঁচ কেজি করে হবে তো নাকি?
এলা বড় তা তো হবে।
পাঁচ কেজি করে হবে, বেশ বড়। আমি নিজেও হাতে নিছিলাম। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো রাজহাঁসের বাচ্চা এখন নিতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one double seven two eight three five six seven three.
আর রাসেল ভাই না?
Rasel.
তো দর্শক আমাদের সুলতান ভাই আর কি। তো দর্শক দেখি এখানে আরো অনেক হাঁস হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি আর কি। তো ভাই এগুলো কি বাড়ির আপনাদের? কয়টা নিচ্ছেন? কয়টা? এটাই কত যাচ্ছেন দাম? তো দর্শক এটা হাসা সাড়ে তিন হাজার। কত বলে?
দাম তো কেউ করছে না,
কত একটু কম করে দাম চাওয়া লাগবে, এত দাম চাওয়ার দরকার আছে?
অত দামই তো চাওয়া লাগবে।
বেশি চাওয়া লাগবে।
হ্যাঁ,
তো দর্শক যে বেচা কেনা চলতেছে যে আমাদের ভাই, এ ভাই এত হাঁস কি করেন আপনি? বাচ্চা কই? তো দর্শক দেখেন আমাদের ভাই খুব বেচা কেনার মধ্যে থাকে আর কি, প্রায় হাটে দেখি আমি। আর দর্শক এই হাটে প্রচুর পরিমাণে হাঁসের বেচা কেনা। দর্শক দেখি এ পর্যায়ে মেনলি আমরা একটু মানে হাঁসের বাচ্চার দরদাম জানাবো। দর্শক দেখেন এই যে বেশ ভালো আর কি, প্রচুর হাঁসের বাচ্চার আমদানি হয়, দেখেন যে অভাব নাই দেখেন। আর দর্শকের যে হাটে কি পরিমাণ রাজহাঁসের বাচ্চা আসছে, মোটামুটি দর্শক এগুলো সাড়ে ছয়শো থেকে সাতশো সাড়ে সাতশো টাকা জোড়া বেচা কেনা হচ্ছে। দেখেন অভাব নেই রাজহাঁসের বাচ্চার। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। আর দর্শক এই হাটে প্রচুর ভিড় আর কি, দেখেন মানে আমি যে একটু দেখাবো আপনাদেরকে, দেখেন প্রচন্ড ভিড়। এই দেখেন এগুলো মোটামুটি সাতশো থেকে সাড়ে সাতশো টাকা জোড়া বেচা কেনা হচ্ছে।
বাচ্চা বেচে দিছি।
হ্যাঁ সমস্যা নেই।
অনেক
হ্যাঁ দর্শক দেখেন যে এগুলো মোটামুটি হয়তো সাতশো টাকা আর কি, সাতশো সাড়ে সাতশো টাকা জোড়া বেচা কেনা হচ্ছে। এবং এই হাটে দেখেন অভাব নাই, ম্যাক্সিমাম এনারা হচ্ছে খামারে আর কি, হয়তো দুই চারটা করে বাচ্চা উঠছে সেগুলো বিক্রি করতে নিয়ে আসছে। দেখেন এই যে বেচা কেনা চলতেছে। এ কত করে নিলেন ভাই? সাতশো টাকা জোড়া। তো দর্শক দেখেন এই সাতশো টাকা জোড়া বিক্রি হচ্ছে আর কি, সাতশো টাকা জোড়া বিক্রি হচ্ছে যে আমাদের এই ভাই নিচে দেখেন সাতশো টাকা জোড়া। দেখে কোনগুলো নিলে একটু আপনাদের দেখাবো।
আছে মেল্লাই কিছু, আছে মেল্লাই কিছু, কিন্তু একজনের সাথে না এক হয় সারাদিন কেউ বসে থাকা ওই দাম পাচ্ছে সাতশো টাকা তাও দিলে বাচ্চা নিয়ে যায়।
তো দর্শক দেখেন এই যে আটটা নিচে
ডাকে নেন আমার হুন্ডা আছে
আপনি খাবেন
কয় টাকা এটা দিয়ে দেন।
ভাই। তো দর্শক দেখেন যে আটটা বাচ্চা নিচে আর কি, কত করে পিস? সাতশো করে জোড়া। তো দর্শক সাতশো টাকা জোড়া। এখন অবশ্যই এরকমই যাবে একটু নাকি, কয়েক হাটে এরকমই যাবে আর কি। তো দর্শক দেখেন সাতশো টাকা জোড়া আর কি, মোটামুটি এটাই অ্যাভারেজ দাম। সাড়ে ছশো তো পাওয়া যাচ্ছে, আবার সাড়ে সাতশো তো পাওয়া যাচ্ছে, তবে সাতশোতেই অ্যাভেলেবল। আর আপনারা চাইলে হাটে এসে রাজহাঁসের বাচ্চা নিতে পারেন। আর দর্শক দেখেন প্রচুর ভিড় আর কি, দেখেন বেচা কেনা হচ্ছে, দেখেন এই যে অভাব নাই। এখানে যে চাচা মনে কি বেচে ফেললো নাকি? হ্যাঁ।
ডাল হয়ে
তো দর্শক দেখেন আসলে আমি একটু দেখাই, প্রচন্ড ভিড়। আর দর্শক যে ভাইয়ের কাছে কতগুলো রাজহাঁসের বাচ্চা। তবে এগুলো কি ভাই ব্যবসা নাকি বাড়ির?
এখানে আছে পঁচিশ পিস। এগুলো ব্যবসা ভাই।
ব্যবসা না, আচ্ছা।
জি,
তবে এগুলো কত টাকা জোড়া দাম চাইতেছেন?
এগুলো সাড়ে আটশো টাকা যাচ্ছে ভাই।
সাড়ে আটশো না? বেচা কেনা কিরকম? সাতশো সাড়ে আটশো তো বেচা কেনা হচ্ছে, আটশো টাকা।
এই আটশো টাকা হলে দেবো ইনশাল্লাহ।
এগুলো কয়দিনের বাচ্চা?
এই বারো তেরো দিন আর কি।
তো দর্শক উনি বলছেন মোটামুটি বারো তেরো দিনের বাচ্চা আটশো হলে দিবে। তবে দর্শক যা দেখলাম বাজারে আমি মোটামুটি সাতশো সাড়ে সাতশো করে বেচা কেনা হচ্ছে। যাই হোক দর্শক পঞ্চাশ একশো টাকা ডিফারেন্স হচ্ছে, এটা দরদাম করে নিতে হবে আর কি।
বাচ্চার সাইজ ভালো তো।
এবং এনাদের কাছে দেখেন যে চীনা হাঁসের বাচ্চাও আছে।
কি হলো বা নিলেন?
তো ভাই দেখা যাবে অনেকে এগুলো বাচ্চা সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন
শোনেন যে, হ্যাঁ খুব কষ্ট হয় ভাই। শোনেন যে zero one seven four six five seven double three double six.
ভাই। আপনার নাম?
Rubel ভাই।
রুবেল ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখেন যেখানে অভাব নেই, কি পরিমাণ হাঁসের বাচ্চা আমদানি হয়েছে এই হাটে।